বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এই মুহূর্তে উপস্থিত আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সপ্তলদিঘি গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ কৃষক রাশেদ ভাই, ওনার 30% জমিতে প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের ডিজি-১৭১৭ মরিচের আবাদ করেছেন। আজ 16ই জানুয়ারি 2024, রোজ বৃহস্পতিবার আমরা রাশেদ ভাইয়ের ক্ষেতটা দেখতে আসলাম। তো এই পর্যন্ত আমি যেটা দেখতেছি, গাছ একদম পরিপুষ্ট, নিরোগ, মানে কোনো রোগ বালাই নেই। গাছে প্রচুর জোয়ার আছে, গাছ ভর্তি ফল ফুল দেখা যাচ্ছে। তো আমরা রাশেদ ভাইয়ের সাথে কথা বলে আরও বিস্তারিত জানতে পারবো। দর্শক সাথেই থাকুন। এখন বাজে সময় সকাল 10টার কিছু বেশি। তো আমাদের সাথে আছে আমাদের বগুড়ার ম্যানেজার মিস্টার জুয়েল, আর সাথে আছে আমাদের শ্রদ্ধেয় রাশেদ ভাই। তো রাশেদ ভাইয়ের কাছ থেকে আমি একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আচ্ছা রাশেদ ভাই, এখানে যে জমিটা দেখতেছি এটা তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কতটুক জায়গা?
30% জায়গা।
30% জায়গা। তো আপনি কি লাগিয়েছেন, এটা কোন জাতের মরিচ?
এটা প্লান্টেন কোম্পানির 1717।
ডিজি-১৭১৭।
হ্যাঁ,
তো গাছের বয়স কতদিন?
70-75 দিনের মতো হবে।
75 দিনের মতো হবে।
হ্যাঁ
এর আগেও কি আপনি মরিচের আবাদ করেছেন?
হ্যাঁ, এর আগে অন্যান্য কোম্পানির আবাদ করছি, খুব একটা ভালো রেজাল্ট পাইনি।
হুম হুম
আপনার দেখা যায় প্রত্যেক চারা শতকরা 50% বা 30% এরকম ভাইরাস চলা হয়, ওই কুঁকড়ি আসে মাথা, এ ধরনের হয়।
হুম
আর এবারে যে 1717 চারা লাগাইছি, এখানে আমি 99 বা 98% চারা ভালো, ভাইরাস মুক্ত, কোনো রোগ জীবাণু এখন পর্যন্ত আক্রমণ করেনি।
হুম হুম।
মানে অন্য জাতের চেয়ে আমাদেরটা হচ্ছে আপনার রোগ বালাই নেই বলতে চলে।
হ্যাঁ, রোগ বালাই নেই এটা বলা যায়।
এবং আমরা যে মরিচটাতে উঠাইছেন আপনাকে, না তো আবার 30 শতক জমি থেকে আপনি কতটুকু আশা করতেছেন?
হ্যাঁ, এবার যে জোয়ার আসছে আনুমানিক 20 মণ বা তার উপরে হতে পারে, এরকম 20 মনের উপরে হবে।
আচ্ছা, আমি তো জানলাম যে এক সপ্তাহ আগে আপনি একটা হারভেস্ট করেছেন,
তাহলে আমাদের একটু মরিচের গাছ করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, সেদিন উঠাইছি আমি।
প্রথম একটা হারভেস্ট। হুম হুম
প্রথমে যে জ্বালাগুলো আসছিল সেগুলো উঠাইছি, বড় বড় দুই একটা করে প্রতি গাছ থেকে।
হুম হুম হুম।
প্রথম হারভেস্ট একটু কম ওঠে, তারপর আস্তে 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 বৃদ্ধি পায়।
হ্যাঁ, আস্তে আস্তে বাড়বে।
তো এইখানেও দেখতেছি জুয়েল, একটু দেখি, মানে প্রত্যেকটা গাছেই কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মানে পরিপূর্ণ জোয়ার।
এই যে স্যার দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে
অনেক।
হ্যাঁ
টোটাল জমিতেই এই অবস্থা দেখতেছি।
হ্যাঁ, এরকম।
তো আমাকে একটু বলেন রাশেদ ভাই।
আর অন্যান্য মরিচগুলো আমি যেভাবে দেখছি, একবার জোয়ার আসার পর উঠানোর পর আবার দ্বিতীয়বার জোয়ার আসে, এটা কিন্তু সেই রকম না।
হ্যাঁ হ্যাঁ,
সব সময় অবিরতভাবে ফুল জ্বালা আসতেইছে আসতেইছে, নিচে বড় মরিচও আছে, উপরে ফুলও আছে, সব সময় আসতেইছে এরকম।
মানে একদিক থেকে ছিটতেই থাকবেন, আরেকদিকে বড় হইতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আসতেইছে এরকম,
যেটা বাংলা কথা আমরা বলি যে জোয়ার কখনো শেষ হয় না,
হুম হুম
শেষ হয় না।
অল টাইম জোয়ার আছে।
হ্যাঁ
আর আমাদের মরিচটা কিন্তু একবার বেড়ে আসতেছে, এই যে মরিচ।
হ্যাঁ
মানে এটার হয় কি, মানে স্ত্রী ফুলের সংখ্যাই বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, আর দেখেন একটা জিনিস রাশেদ ভাই, যে আপনি কি টেস্ট করে দেখছেন যে এই মরিচটার ঝালের?
হ্যাঁ, ঝাল তো একেবারে বলাই যায় না।
এই যে দর্শক দেখছেন,
হ্যাঁ, খুব ভালো ঝাল। আর হ্যাঁ, ঝাল আছে।
আপনি কি মুখে দিয়ে দেখছিলেন রাশেদ ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর মরিচটা দেখতেও সুন্দর, লম্বা, বাঁকা হয় কম।
প্রচুর ঝাল না?
একটু বাজার সম্পর্কে বলেন রাশেদ ভাই, আপনি অন্য অন্য বাজারে মরিচ এসে আমাদের যে ডিজিটাল মরিচ
বাজার না, চাহিদা অবশ্যই বেশি, যেহেতু দর্শক সুন্দরের প্রতি বেশি আকর্ষিত। আমার মরিচটা খুব সুন্দর এবং লম্বা প্রকৃতির, বাঁকানো কম হয়, এজন্য বাজারে চাহিদাও বেশি।
আর ডিপ কালারটা বেশি চলে বাজারে।
হ্যাঁ, ডিপ কালার।
আপনি কেজিতে দেখা যায় 20 থেকে 30 টাকা কেজি বেশি বিক্রি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো রাশেদ ভাই, তো আপনার এই ক্ষেতটা দেখে আশেপাশের যারা মরিচ চাষি আছে তাদের কি মন্তব্য?
আমার এই ক্ষেত দেখে অনেকেই কিন্তু চারা নেওয়ার জন্য আগ্রহী।
হুম হুম
আমার থেকে শুনছে কোথা থেকে পাইছেন, এই চারা কোন জায়গায় পাওয়া যাবে। আমি জুয়েল ভাইয়ের কথা বলছি এবং কোন কোন দোকানে পাওয়া যাবে ঠিকানা দিয়ে দিছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, তার মানে সবাই কি পছন্দ করছে?
হ্যাঁ, অবশ্যই পছন্দ করছে, বিশেষ করে যে ভাইরাস মুক্ত চারা, এই জিনিসটা সবার কিন্তু দৃষ্টি আকর্ষণ করছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আমাদের এটার রোগবালাই একটু কমই হয়, এটা আমরা সব সময় বলে আসতেছি এবং প্রমাণিত এটা।
হ্যাঁ,
তো জুয়েল, এই যে রাশেদ ভাইয়ের এই পাশেও কিছু গাছ দেখা যাচ্ছে, আসলে কয়টা দেখাবো, সবগুলোতেই তো মানে এই যে দর্শক দেখেন, মানে আসলে ক্যামেরায় তো এত আসে না, মানে কি পরিমাণ আল্লাহর রহমত।
জি স্যার। মরিচ
সবগুলো গাছে এই এটা।
এই যে দর্শক দেখেন, মানে তো যাক রাশেদ ভাই, আপনি
স্যার, এটা একটা দেখেন স্যার, এই যে গাছ দেখেন, গাছের গোড়া থেকে দেখেন স্যার।
আসলে আমরা তো দেখছি, দর্শকও দেখছে, আমরা তো নিয়মিত দেখেই যাচ্ছি। তো আমার প্ল্যান্টেনের পক্ষ থেকে রাশেদ ভাইয়ের জন্য শুভকামনা। রাশেদ ভাই অত্যন্ত ব্যস্ত মানুষ, আমরা আসতে একটু দেরি করে ফেলেছি।
জি
রাশেদ ভাই জরুরি একটা কাজ নিয়ে বসে আছেন, উনি যাবেন, ওনাকে ছাড়তে হবে। তো ধন্যবাদ রাশেদ ভাই, আশা করি আবার আপনার সাথে দেখা হবে।
জি, অবশ্যই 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 আপনারা আসবেন আবার আমার চাষটা
ঠিক আছে স্যার।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ক্ষেতটা একটু দেখবেন। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখছেন, এটা রাশেদ ভাইয়ের একটা প্রজেক্ট, 30% জায়গায় উনি প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের ডিজি-১৭১৭ মরিচের আবাদ করেছেন। এছাড়াও উনি প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের হীরামন লাউ এবং বংশী বরবরিরও আবাদ করেছেন।
আসলে বলে যে বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। তো এইরকম একটা মরিচ উনি আবাদ করে খুবই খুশি। আমরা আসবো জন্য উনি শত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের তো চাওয়া পাওয়ার আর খুব বেশি কিছু নেই, মানে আমাদের কৃষক খুশি থাকলে আমরা খুশি। এই যে দর্শক দেখেন, এটাই হলো প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের ডিজি-১৭১৭। যদিও এখনো মরিচের বাজারটা একটু কম,
এইদিকে বুঝছেন একটু সাদা পানি দিয়ে।
আর জমিটা রাস্তার পাশে হয়, রাস্তার যে ধুলাবালিতে গাছের চেহারাটা একটু মলিন হয়েছে, একটু পানি দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।